হ্যালো, চলো আশা, আমি বাসা দ্রুত চলে আসো।
কি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো বাসা?
জি ভালো।
বাসা একটু আগে তোমাকে ডাকলাম, ওখানে আবার একটু ডাকলাম, একটু কষ্ট দিলাম, ডাকছো।
জি না।
ওই তোমার ওস্তাদের স্ত্রী এরকম করতেছে কে? সমস্যা হইতেছে কে? বাতাস লাগছে কার?
জি।
কার বাতাস লাগছে? তোমার বাচ্চার মার?
তাস তো লাগবে,
কারটা লাগছে?
তাস তো আগেরটে
ওরা আসছে এখানে,
ওরা আসেনি,
তাইলে
আমি একা আসছি।
তারপরে বাতাস লাগবে,
দিক দিয়ে বাতাস লেগছে।
বাতাস নামায় দাও, বাতাস নামায় দাও। যে কারণে ডাকছি, নাম কি? কর নাম কর, ঠিক আছে।
মেয়ের নাম বলবো?
মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম জান্নাত।
বাচ্চার বাচ্চার নাম কি? জান্নাত।
জান্নাত তাসলিমা।
আপনার নাম কি? তাসলিমা বিটি জান্নাত। বাচ্চা তাসলিমা বিটি জান্নাত, বাচ্চা তোমার সামনে আছে, তার কি সমস্যা?
হুম।
জিন আসছে, একটা মুসলিম জিন আসছে।
হুম, মুসলিম জিন আসছে এখানে?
হ্যাঁ আছে ওনার সাথে।
ও, ওনার সাথে আছে।
জি,
কত কত ধরে আছে?
দীর্ঘদিন যাবত
দীর্ঘদিন ধরে আছে। বাচ্চা কোনো ক্ষতি করবে না?
এখনো ক্ষতি করেনি।
ভবিষ্যতে ক্ষতি করার সম্ভাবনা আছে।
ওনার সাথে থাকার চিন্তা ভাবনা,
ওনার সাথে সবসময় থাকার চিন্তা ভাবনা করতেছে। আচ্ছা, ক্ষতি করবে না।
ক্ষতি করবে।
বাচ্চা ভয় পায় কেন ওর কারণে? ওটাকে হাজির কথাবার্তা বলে ছাড়াই দিতে হবে নাকি?
হ্যাঁ, ওটা হাজির হবে,
হুম,
তবে বাদশার কষ্ট হয়ে যাবে।
তাই
এত সহজে বাচ্চারে ছাড়বে না, এটা কোনো সমস্যা নেই, তবে কোনো ক্ষতি করবে না।
বাচ্চাটা কান্দে ভয় পায়। মানে সর্বপ্রথম ওনার নামে আসন করে রাখা লাগবে, এই তো নিয়ম নাকি?
হ্যাঁ
তাহলে এই আসনে না ডাকে ওনার বাচ্চার সাথে কি আছে ওরই ডেকে আসনে প্রথম হাজির করা লাগবে, তাহলে আর সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে আর কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। আর কিছু দেখাবেন কি কোন?
হ্যাঁ, মানে আমার ভাইয়ের সব বউ সম্বন্ধে যে মানে বাচ্চা হয় না।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে জুয়েল,
আপনার আব্বার নাম?
আব্বার নাম হচ্ছে জাহিদ খান,
জাহিদ খানের বেটা জুয়েল। জাহিদ খানের বেটা জুয়েল। এই জুয়েলের দেহ হচ্ছে ছেলে বাচ্চা বাচ্চা কাচ্চা হয় না কেন?
বউয়ের নাম হচ্ছে
কোনো সমস্যা? তার স্ত্রী কোনো সমস্যা না? তার সমস্যা কেউ দেহ তার নিজের ঢুকো।
হুম, সমস্যা তো স্ত্রী
স্ত্রী সমস্যা কিরকম সমস্যা ভাঙা বলো, যদি আমার কাছে চিকিৎসা নিতে আসে ধর্ম।
তেল ভেঙেছে, তেল ভাঙছে।
তেল তেল বলতে চর্বি জমছে, মোটা মানুষ
ডাক্তারের কাছে গেছিল,
চর্বি জমছে না? অন্য কোনো সমস্যা নেই?
মানে অন্য কোনো দৃষ্টি মিষ্টি কোনো সমস্যা আছে?
কোনো দৃষ্টি বা অন্য কোনো সমস্যা আছে কিনা? বা কোনো কাল দৃষ্টি বা অন্য কোনো সমস্যা এরকম কিছু দেখো
হ্যাঁ, ওনার একটু সমস্যা আছে, তবে দূর থেকে দৃষ্টি পড়ে, কাছে না।
কিরকম সমস্যা? কাছে ফিরে না, দূর থেকে দৃষ্টি করে। এই দৃষ্টির কারণে কি বাচ্চা নষ্ট হয়ে যায় নাকি?
জি হ্যাঁ, ওই দৃষ্টির কারণে এবং আর চর্বি জমেছে সেই কারণে।
হ্যাঁ, বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
দূর থেকে একটা জিনিস থাকে দৃষ্টিতে, সাথে ফটো শরীরে কখনো ঢোকে নেই।
দৃষ্টি তো করে, মানে অনেক সময় পড়েও যায়, এটাও আমরা দেখি
ওই দৃষ্টি হ্যাঁ হয়, দৃষ্টি তো সমস্যা করে যাবে ওই দৃষ্টি করার কারণে।
অনেক সময় পড়ে যায়।
আর কিছু দেখাবেন?
আর হ্যাঁ, জিজ্ঞেস করার আছে কিন্তু এমন করো না। এখন কালকে হেরা গেছে এক কবিরাজের দ্বারে, এখন কিসের জন্য গেল, কি কইলো না কইলো, মানে এই বিষয়টা আমি জানতে চাইতেছি।
আর কি তারপর এই বিষয়ে।
তার স্বামী স্ত্রী দুজনে গেছে।
না, খালি বই গেছে।
জুয়েল না, জুয়েলের স্ত্রী এক কবিরাজের কাছে গেছে, কি কোন বিষয়ে গেছিল তো দেওয়া বাসা?
এই বিষয়ে তো
এই বিষয়ে গেছিল বাচ্চা হওয়ার জন্য,
আবার উনি বুঝতে পেরেছে যে আমার সাথে কিছু একটা আছে।
এটা বুঝতে পারছে। তারপরে চিকিৎসা নিতেছে, চিকিৎসা নীতি আছে।
হুম,
এটা আমার কাছে বলে না যে যাইতেছে, কিন্তু আমার কাছে প্রকাশ করেনি, তার জন্য এটা জানতে চাইতেছে।
ওর বাইরে কি কিছু করছে কি না ওর বাবা মা
আচ্ছা, জুয়েলকে কোনো কিছু করছে বাধ্য করা, কোনো এরকম ধরনের কিছু করা আছে?
অবশ্যই করবে, করবে না কেন? কারণ ওনার সন্তান হচ্ছে না, তাহলে ওনার বাধ্যতা অবশ্যই করবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ফ্যামিলিতে দেখা যায় আমাদের আমার সাথে দুই মাস ধরে কথা বলে
আপনি বললেন তো আমি বুঝাই দিতেছি। মনে করেন যে আপনার ভাইকে বাধ্য করে রাখছি, এই জন্য রাখছে, তার সন্তান হইতেছে না, সন্তান না হওয়ার কারণে রাগ করে তো তাকে বাধ্য দিতে পারে যে বউ রাখতাম না, এটা সন্তান হয় না, একটা বিয়ে করি, এরকম মন্তব্য করতে পারে। এই জন্য তাকে ওষুধ করে বাধ্য করে রাখছে। খাওয়ানি ওষুধ করে
বাপ মা দেখতে পারে না,
জি,
কি ওই ওষুধ খাওয়ালে কাউকে চিনতে পারবে একবার বউ ছাড়া, ভাই বোন বাপ মা কাউকে চিনতে পারবে না,
বাপ মা দেখতে পারে না যে
না, আমারও ছিল না, মানে আমার অনেক শখের ভাই, কিন্তু
কাউকে চিনবে না সে, একমাত্র বউ ছাড়া। যে খাওয়াইছে তারই কথা শুনে শুনবে।
ওই তিনজন
তিনজনে মেয়ে খাওয়াইছে
আরো না পাক জিনিস দিয়ে খাওয়ানো হয়েছে।
না, পাক যে ওষুধ খাওয়াইছে না, আমি যে ওষুধটা দিয়ে এরকম ওষুধ খাওয়াইছে না বাড়ি দিয়ে। আর কিছু
জিজ্ঞেস করে না।
আরে কিছু মানে আমার বাবা মানে একটা সংসার করছে, কিছুদিন জায়গা আবার আসে, এটাকে কিসের জন্য করে?
আপনার বাবা মানে নতুন করে কেরা কেরা যা মানে
মানে এমনি এমনি যায় বা আবার ইচ্ছাকৃত ভাবে আসে। আমার বাপের জায়গা, মানে আমাকে বাড়ি থেকে জায়গা আবার ইচ্ছাকৃত ভাবে আসে, মানে হ্যাঁ কোনো কিছু করছে কিনা।
হ্যাঁ হ্যাঁ বাপ
আপনার বাবার নাম কি?
জাহিদ খান,
জাহিদ খানের বাবার নাম কি?
জমশেদ খান।
জমশেদ খানের বেটা জাহিদ খান, মানে যার কথা দেখলে তখন তারই বাবা জাহিদ খান না?
হুম,
এই জাহিদ খানের দেওয়া বাসা কোনো সমস্যা?
উনি পরিবারের বাড়িতে একটা তাবিজ গাড়া আছে ওনার নামে।
বাড়িতে একটা তাবিজ আছে,
আমাকে বাড়িতে, আমাদের বাড়িতে আমার মারে কোনো কিছু করছে কি?
বাড়িতে একটা তাবিজ করা আছে
আমার মা তো বড়,
বর্তমানে তো ওনার শরীরে কোনো বেদিন দেখতেছে না, তবে তাবিজটাই সমস্যা,
না, কোনো বিধি নেই। তাবিজটার কারণে বাড়িতে উনি যাওয়া আসা করতেছে, মানে জায়গা রাখ করে আবার আসে, এরকম তাবিজটা করার কারণে বাড়ি থেকে উচ্ছেদ করা উচিত।
তাবিজটা কোথায় রাখছে কি আসল বিষয়
কোথায় রাখছে এটা আমাকে কাম দিলে আমি কাম করে উড়াই দেবো, নষ্ট করে দেবো, এটা আমি আমার কাছে কাম।
আপনার কাছে।
এটা ঘরে
যদি কাজ করেন আমি উড়াই দেবো, উড়াই দিলে ঠিক হয়ে যাবো। এটা কাজ হলো আমার, কিছু জিজ্ঞাসা করবো না ছেড়ে দেবো।
আচ্ছা, আমার যে মাজার সমস্যাটা হইতেছে কয়দিন যাতে, আমার কোনো সমস্যা আছে?
কোন নাম কি?
আজকে
তাসলিমা। দেওয়া হচ্ছে তোমার সামনে বসা, মাদার কোনো কোনো ওনার কোনো সমস্যা?
এমনি ডাক্তারি সমস্যা।
ডাক্তারের সমস্যা, কোনো সমস্যা নেই। দিয়ে যাই
বাচ্চাটা তো বলছে
বাচ্চার সাথে যেটা আসলে হাজির করে সারান লাগবে, নতুন করে আসন দিয়ে এই আসন আসবে না,
না এখনো।
না, এই আসলে আর ক্ষতি হয়ে যাবে।
অন্য দিন অন্য দিন এই আসনে নিয়ে আসলে আমার সাথে যার সামনে আসতে ক্ষতি হবে।
আচ্ছা ঠিক আছে।
বিদায় দিলাম, বাসা চলে যাও, বারবার দেখার কারণে আমি দুঃখিত, কষ্ট নিও না মনে হয়।
ঠিক আছে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও।
ওই যে ভাইয়া কইরা গেছে।
মাইয়া পড়ে গেছে দেখো। বন্ধ করেন, বন্ধ করেন।
মনে বন্ধ করছো না?
হুম, বন্ধ বন্ধ।